শরিকি জমি নিয়ে মারামারি, আহত ৫। সন্দেশখালীর নাজার থানার চুচুড়া এলাকায় শরিকি জমি দখলকে কেন্দ্র করে ভাইপো মঙ্গল মাহাতো ও তার লোকজন কাকা ধরণী মাহাতো এবং তার পরিবারের উপর হামলা চালায়। এতে আহত পাঁচজনকে মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হচ্ছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
সন্দেশখালী ন্যাজাট থানার চুচুড়া এলাকার ঘটনা। আহতদের অভিযোগ, ভাইপো মঙ্গল মাহাতো ও তার লোকজন কাকা ধরণী মাহাতো ও তার পরিবারকে মারধর করে। শরিকি জায়গা কার দখলে থাকবে সেই নিয়ে প্রথম দুপক্ষের মাধ্যমে প্রথমে কথা কাটাকাটি, তারপরেই ভাইপো মঙ্গল মাহাতো তার লোকজন এসে কাকা পরিবারের উপর হামলা চালায় বলে অভিযোগ। কাকাসহ তার পরিবারের পাঁচজন আহত হয়। আহতরা মিনাখাঁ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার তদন্ত শুরু করেছে ন্যাজাট থানার পুলিশ।
মূলত ঘটনা একটা জায়গাকে নিয়ে, জায়গার কাগজপত্র নিয়ে ঝামেলা। তাকে বললাম যে এটা একটা বসাবসি করলে নিজেদের মধ্যে একটা শরিকানা ব্যাপার, এখানে কোনো বাইরের কোনো লোকজন নেই।
শরিকানা জায়গা নিয়ে মারামারি।
জায়গা নিয়ে মারামারি।
আহত কতজন?
আহত আমরা ধরো পাঁচ ছজন আহত।
আচ্ছা,
ছজন। সবচেয়ে বেশি আমার ওই বৌদি মাথায় কোপ চালিয়েছে কোদাল দিয়ে। আর তারা তো তাদের হাতে কোদাল আছে, কোদালের বাটি আছে। আমরা তো নিরস্ত্র, আমরা শুধু মুখে বলছিলাম যে একটা বসাবসি করে নিলে তো সমস্যার সমাধান হয়ে যায়।
যে মারধর করেছে সে কে হয়?
সে ভাইপো হয়।
ভাইপো। এটা মূলত সম্পত্তির জন্য মারামারি।
সম্পত্তির।
ভাইয়ের নাম?
কার ভাইয়ের নাম?
যে আপনাকে মেরেছে তার নাম?
তার নাম হচ্ছে মঙ্গল মাহাতো।
আপনার বাড়ি?
চুঁচুড়া বোয়ারমারি।
চুঁচুড়া বোয়ারমারি। ঠিক আছে, ধন্যবাদ।
থানা বর্তমান ন্যাজাট, আগে ছিল সন্দেশখালি।
ঠিক আছে।
কোদাল দিয়ে কোপ চালিয়েছে এক্ষুনি, মানে সিটি স্ক্যান করতে হবে।
সিটি স্ক্যান করতে। ওইখানে।
কোদাল দিয়ে কোপ চালিয়েছে এক্ষুনি, মানে সিটি স্ক্যান করতে হবে।
সিটি স্ক্যান করতে।